Parvati Baul phone ধরেই বলেন জয়গুরু, দেখা হলেও তাই, বিদায় দেওয়ার সময়ও বলেন জয়গুরু। এবার এই বাউলের জীবন নিয়ে নির্মিত হতে চলেছে বায়োপিক, নাম জয়গুরু। বাউল সঙ্গীত ও দর্শনকে আন্তর্জাতিক স্তরে যে সমস্ত শিল্পী ছড়িয়ে দিয়েছেন তার মধ্যে পার্বতী বাউল অন্যতম। তার জীবন নিয়ে নির্মীয়মান জয়গুরু হিন্দি সিনেমাটি পরিচালনা করবেন টালিউড অভিনেতা ও পরিচালক সৌম্যজিৎ মজুমদার। সম্প্রতি নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে তার সঙ্গীত পরিবেশনের পর পার্বতী নিজের মুখে এই ছবির কথা ঘোষণা করেছেন। সৌম্যজিৎ অভিনেতা হিসেবে টলিপাড়ার পরিচিত মুখ। এর আগে তিনি হোমকামিং নামে একটি ছবি পরিচালনা করেছিলেন। সিনেমাটির কাঠামো নিয়ে এখনই খুব একটা খোলাসা করতে রাজি নন পরিচালক। তবে সৌম্যজিৎ জানান, গল্পে একজন বাউল শিল্পীর সঙ্গে মুম্বাইয়ের একজন সঙ্গীত পরিচালকের কাজের সূত্র ধরে এগিয়ে যাবে গল্প। রেকর্ডিং স্টুডিওতেই বাউল শিল্পীর মুখে তার অতীত জীবনের কাহিনী উঠে আসবে। সৌম্যজিতের কথায়, একসময় হঠাৎই শিল্পী নিরুদ্দেশ হন। কেন? তার উত্তর রয়েছে ছবিতে। পার্বতীর জীবন সম্পর্কে যারা কিছুটা হলেও জানেন, স্বভাবতই তাদের মনে নানা কৌতূহল ভিড় করবে এই খবরটি পাওয়ার পর। কুচবিহারের মৌসুমী পাড়িয়াল সুনীতি একাডেমির কিশোরী ছাত্রীর একদিন ট্রেনে চেপে শান্তিনিকেতনে পাড়ি দেয়া, অন্ধ বাউলের গান শুনে সে গানের ভক্ত হওয়া, তারপর একে একে গুরুমা ফুলমালা দাসী, সনাতন দাস বাউল, শশাঙ্ক গোসাইয়ের সঙ্গ পাওয়া থেকে আজকের পার্বতী বাউলের হয়ে ওঠা, কতটা ধরাবে এই বায়োপিক। সবচেয়ে বড় কথা, পার্বতী মানে শুধু তো বাংলা নয়, গোটা পৃথিবী। আজ তিনি বোলপুরের কামারডাঙ্গা গ্রামে এক মস্ত আশ্রম খুলে বসেছেন বটে, কিন্তু তার পাশাপাশি তার দিনলিপি শুনলে চোখ কপালে ওঠে। এই লাটভিয়া তো এই লক্ষদ্বীপ, তো পরদিন লাস ভেগাস। পার্বতী শুধু তো বাউল সাধক নন, তিনি আদ্যন্ত প্রকৃতিপ্রেমী, পশুপ্রেমী, মানবপ্রেমী। এই ব্যাপক বিস্তৃত জীবনকে পর্দায় ধরা বড় কঠিন কাজ, কিন্তু প্রাণপণে তাকেই কবজা করতে চাইছেন পরিচালক। জানা গেছে, দক্ষিণ এশিয়ায় ভারত, ইংল্যান্ড, আমেরিকা ও ফ্রান্সের যৌথ প্রযোজনায় জয়গুরুই প্রথম ছবি হতে চলেছে। আগামী বছরের শুরুতে ছবিটির শুটিং শুরু হবে। কলকাতা, শান্তিনিকেতন ছাড়াও লোকেশনের মধ্যে থাকছে বৃন্দাবন, কেরালা, ইংল্যান্ড, আমেরিকা ও ফ্রান্স। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।